ভাঙড়ে ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয় এক বাইক আরোহীর। যে পথ দুর্ঘটনার জন্য গ্রামে গ্রামে গিয়ে মানুষকে সচেতন করছে ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ, সেই পথ দুর্ঘটনা আবার ঘটে গেল ভাঙড়ে।
ভাই, যেভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে এটা আমি বলতে বাধ্য হচ্ছি যে দয়া করে আপনারা হেলমেটটা পরুন আর গতিটা কমান। মদকে ড্রিঙ্ক করে, এই যে লেখা আছে দেখুন, মদ্যপ অবস্থায় গাড়ি কোনোভাবেই চালানো যাবে না। আর চোদ্দো পনেরো বছর ছেলেরা যারা বাইক চালাচ্ছে ওদেরকে একটু সাবধান করুন, কারণ এরা হাতে বাইক পেলে এরা ঘুমের মধ্যে বাইক চালায়, ঠিক কিনা বলুন? তো এই জন্যই একটা ছেলের প্রাণ গেলে মুশকিল। সবাই আমরা কাজের জন্য বেরিয়েছি, সবাই কাজ করে সুস্থভাবে বাড়িতে ফিরে যাব, এটাই আমরা চাই।
এদিন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় দু নম্বর ব্লকের পোলেরহাট দু নম্বর অঞ্চলের নতুনহাট এলাকায় রবিবার রাত নটা নাগাদ দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। আর সেই সংঘর্ষের ঘটনায় এক বাইক আরোহীর মৃত্যু হয়। মৃত বাইক আরোহীর নাম সাইদুল ইসলাম, বাড়ি হারোয়া থানা এলাকায়। এই ঘটনায় আহত হয় আরও এক বাইক আরোহী। তবে কিভাবে ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনা তা নিয়ে তদন্ত শুরু করেছে পোলেরহাট থানার পুলিশ সহ ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ। অন্যদিকে যে পথ দুর্ঘটনা রুখতে ভাঙ্গড় ট্রাফিক গার্ডের ওসি ইমামউদ্দিন মিদ্দে তার পুলিশ আধিকারিকদের নিয়ে বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে সাধারণ মানুষদের সচেতন করছে যে আপনারা হেলমেট পরে বাইক চালাবেন এবং হেলমেট না পরে বাইক চালালে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটলে আপনাদের ক্ষতি হতে পারে, তাই হেলমেট পরে বাইক চালাবেন এবং বাইক আস্তে চালাবেন। কিন্তু এত সচেতন করার পরেও কেন পথ দুর্ঘটনা হচ্ছে উঠছে প্রশ্ন। তাহলে কি মানুষ সচেতন হতে চাইছে না? এদিন আবারও সাধারণ মানুষকে সচেতন করার জন্য যে টোনা ও নতুনহাট এলাকায় দুর্ঘটনা ঘটে এবং যে দুর্ঘটনায় এক বাইক আরোহীর মৃত্যু হয়, সেই এলাকায় পথ দুর্ঘটনা রোখার জন্য মানুষকে সচেতন করল ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ সহ পোলেরহাট থানার পুলিশ আধিকারিকরা। এবং সচেতন করার পাশাপাশি ওই এলাকার টোনা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সামনে কিছু গাছ রোপণ করেন ভাঙ্গড় ট্রাফিক গার্ডের পুলিশ সহ থানার পুলিশ আধিকারিকরা। পুলিশের এহেন সচেতনতামূলক কাজে খুশি এলাকার সাধারণ মানুষ। Bureau report, I C T V news Bangla.
ঘটকপুকুরে এই প্রথম বিডিও অফিসের কাছে কলকাতার সমমানের সিটি ডায়াগনস্টিক সেন্টার। এখানে কম খরচে প্রতিদিন রক্ত পরীক্ষা, X ray, E C G, U S G, echocardiography এবং পেটের ছবি করা হয়। এছাড়া বাড়িতে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ করে টেস্ট করার সুব্যবস্থাও আছে। সমস্ত টেস্ট থার্টি পার্সেন্ট ছাড়ে করানোর জন্য এখন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।
প্রত্যেক দিন যেভাবে সতর্ক করি, মানুষকে সচেতন করি, পুরো ভাঙড়ে গ্রামে গ্রামে প্রত্যেক দিন, এটা শুধু আজকে নয়, প্রত্যেক দিনই আমাদের প্রোগ্রাম হয়, আপনারা দেখেছেন। আজকে আমরা এখানে সতর্ক করার সঙ্গে সঙ্গে হেলমেট পরানো, ফ্রি হেলমেট কিছু আমরা দিয়েছি, যাতে এখানকার যারা হেলমেট পরছে না তারা মোটিভেট হয়ে হেলমেটটা পরে। এছাড়া ট্রাফিক আইন মেনে চলা থেকে শুরু করে আর যে সমস্ত যেগুলো আমাদের অ্যাক্সিডেন্ট কমানোর জন্য দরকার, কলকাতা পুলিশের মূল উদ্দেশ্য হচ্ছে যে কোনোভাবেই আমাদের অ্যাক্সিডেন্ট কমাতে হবে। আমরা থানা এবং ট্রাফিক মিলিয়ে যৌথ প্রয়াসে কলকাতা পুলিশের উদ্যোগে আমরা চেষ্টা করে যাচ্ছি যে কোনোভাবেই অ্যাক্সিডেন্ট কমানো যায়। এই অ্যাক্সিডেন্ট কমানোর উদ্দেশ্যের জন্য আমরা কিন্তু সব জায়গায় সচেতন করে বেড়াচ্ছি প্রত্যেকটা জায়গায়। এতে মানুষ সাড়া দিচ্ছে, মানুষ আমাদের সঙ্গে থাকছে, মানুষ খুশি হচ্ছে।
এখানে আমরা তো বলতে পারি যে আমরা রীতিমতো বুঝিয়ে যাচ্ছি মানুষকে যে বাইক হেল্প বাইকে হেলমেট পরলে, হেলমেট পরে চালালে যদি না চালানো হয় কী ক্ষতি হতে পারে বা চালালে কী সুবিধা হয়। রীতিমতো আমরা প্রত্যেক দিনই যেটা বললাম আপনাকে অ্যাওয়ারনেস করে যাচ্ছি, তাতেও মানুষ শুনছে না। কিন্তু আমরা কলকাতা পুলিশ চেষ্টা চালিয়ে যাচ্ছি, কোনোভাবে আমরা থেমে নেই, কন্টিনিউয়াস প্রয়াস আমাদের চলছে। যে কোনোভাবেই আমরা আশা করি একদিন সাকসেস হব, সবাই আমাদের কথা শুনবে এবং সবাই হেলমেট পরবে, দুর্ঘটনা কম হবে।
আপনারা বারবার সচেতন করছেন মানুষকে যে আপনারা হেলমেট পরে বাইক চালান রাস্তায়, মানুষ আপনাদের কথা শুনছে না। তো এ বিষয়ে কি আপনারা কোনো পদক্ষেপ নেবেন বড় ধরনের কিছু?
না, শুনছে না বললে হবে না, শুনছে, ম্যাক্সিমাম লোকেই শুনছে। কিছু কিছু আছে সমাজে, কিছু ছেলে থাকে যারা কথা শোনে না, ওরা একটু লেটে শোনে। তো এই জন্য যারা শুনছে না তাদের জন্য আমাদের একটা স্ট্রিক্ট প্রসিকিউশন করা হবে। প্রসিকিউশনের দিকে আছি, আগাচ্ছি আমরা, আইনত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি। আমাদের অফিসাররা এখানে ঘোরাঘুরি করছে, যারা হেলমেট আগামী দিনে যারা হেলমেট ছাড়া ঘুরে বেড়াবে তাদের প্রসিকিউশন হবে এবং হচ্ছেও। ব্যাপারটাই সমাজের জন্য খারাপ। আমাদেরকে সচেতন সব দিকে হতে হবে, শুধু ট্রাফিক নিয়ে নয়, ট্রাফিকে সচেতন, বাল্যবিবাহের এগেনস্টে সচেতন, সাইবার ক্রাইমের সচেতন, সব রকম সচেতন আমরা করছি। উদ্দেশ্য একটাই, সমাজটাকে একটু নতুন করে চেঞ্জ করা, নতুন করে চেঞ্জ করা। ডেভেলপমেন্ট এইভাবেই আসে, আমরা যত সচেতন হব আমাদের প্রত্যেকের মধ্যে ডেভেলপমেন্টটা এইভাবেই হবে। আর আজকে আপনারা দেখলেন এই সপ্তাহে যে বন মহোৎসব উৎসব আছে, আমরা নতুন করে গাছ লাগাচ্ছি, পরিবেশ দূষণ হচ্ছে, গাছপালা কমে যাচ্ছে, ডিফরেস্টেশন হচ্ছে, তাতে করে আমাদের সামাজিক সবারই ক্ষতি। এই জন্য আমরা নতুন করে কিছু আমরা গাছ লাগিয়েছি এবং গাছ লাগানোর প্রয়াস আমাদের চলবে আগামী সপ্তাহে। আমার নাম হচ্ছে মির্জা ইমামউদ্দিন, আমি ওসি ভাঙ্গড় ট্রাফিক।